আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরির পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সমাজ সেবা অধিদপ্তর এখানে সর্বমোট দুইশো নয় জন লোক নিয়ে করা হবে। আমরা সর্বমোট পাঁচটি সার্কুলার নিয়ে এর সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সরকারি চাকরিতে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণটা আমরা দেখব ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, এভাবে সর্বমোট পাঁচটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমরা আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এরপরে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএমই দীর্ঘমেয়াদী কোর্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সর্বমোট পাঁচটি সার্কুলার নিয়ে আলোচনা করব। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে আছে বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন অফিসার ক্যাডেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর পরবর্তীতে আছে সিভিল সার্জন কার্যালয়, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ পাঁচটি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একসাথে আপনারা দেখবেন এই এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে সমস্যা হবে না। সরকারি চাকরির নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুধুমাত্র সরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলা, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে দেখতে আমাদের সাথেই থাকুন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি চুরানব্বইতম বিএমই দীর্ঘমেয়াদী লং কোর্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। বয়স হবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত। বয়সের ক্ষেত্রে এবিট এবিট গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য পাসপোর্ট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য পাসপোর্ট এক ইঞ্চি। ওজনটি নির্ণয় হবে আপনাদের উচ্চতা অনুযায়ী ওজনটি নির্ণয় করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমান পরীক্ষায় যে কোনো একটিতে G P A five point double zero এর ন্যূনতম জিপিএ আপনাদের থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। ইংরেজিতে আপনাদের এ লেভেলে ছয়টি বিষয়ের ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড অবশ্যই আপনাদের থাকতে হবে এবং অথবা এখানে যে দুইটি আছে দুইটির একটি হলে আপনারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং এখানে দেখতে পাচ্ছেন অযোগ্যতা ছয় থেকে বারো পর্যন্ত আপনারা দেখবেন এখানে অযোগ্যতার যে বিষয়গুলো আছে এখানে দেওয়া আছে। অনলাইনের মাধ্যমে আবেদনের পদ্ধতি ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ হতে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ আপনাদের এক হাজার টাকা এখানে প্রদান করতে হবে। তো আবেদনের যে প্রসেসটি আছে, অনলাইনে ভিজিট করতে হবে H T T P join dot army dot mail B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো শেষ সময়ের জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন করুন। চুরানব্বইতম বিএমই দীর্ঘমেয়াদী লং কোর্সে যে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ ও সময় উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। তো আপনারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন করার চেষ্টা করুন। নির্বাচনী পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, অন্তঃবাহিনী নির্বাচন, আইএসবিবি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচনী এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। এরপরে এরপরে আপনাদের যে প্রশিক্ষণটি, সেই প্রশিক্ষণটি আপনাদেরকে নেওয়া হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএমই দীর্ঘমেয়াদী কোর্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনি আবেদন করার চেষ্টা করবেন। বাংলাদেশ নৌবাহিনীতে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁচিশতম অফিসার ক্যাডেট ব্যাচ দুই হাজার পঁচিশ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলে আপনারা আবেদন করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার্থীগণ এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত। শারীরিক যোগ্যতা ন্যূনতম আপনাদের উচ্চতা হবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন হবে পঞ্চাশ কেজি, মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। তবে উচ্চতা অনুযায়ী আপনাদের ওজনটি নির্ণয় করা হবে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি আছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে অবশ্যই আপনাদের বিজ্ঞান বিভাগে হতে হবে। যে কোনো একটিতে ন্যূনতম G P A five point double zero এবং অপরটিতে আপনাদের ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীদের জন্য এ লেভেলে ছয়টি বিষয়ে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে। এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুই দুই বিষয়ে বি গ্রেড আপনাদের থাকতে হবে। বৈবাহিক অবস্থায় অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ও সময় আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। বিশেষ দ্রষ্টব্য, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। বাংলাদেশের নৌবাহিনীতে যোগ দিতে আপনাদের ভিজিট করতে হবে W W dot join dot navy dot mail B D. স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষা যে তারিখটি অনুষ্ঠিত হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারিখ আপনাদের চোদ্দোই অক্টোবর থেকে আপনাদের মাঠ কার্যক্রমটি শুরু হবে।
পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর। এখানে এক এক জেলার জন্য এক এক জায়গায় যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা। এই যে তিনটি ভেন্যুর নাম এখানে উল্লেখ করা আছে, এই তিন ভেন্যুতে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা যেই ফোন নাম্বার অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই এই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদের এস এম এস করে জানানো হবে। অনলাইনের মাধ্যমে আবেদনের পদ্ধতি এখানে অ্যাপ্লাই নাও বাটন, এখানে আপনারা ভিজিট করবেন W W dot join navy dot navy dot mail B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ আপনাদের সাতশো টাকা। তো শেষ সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে নির্ভুলভাবে আবেদন কমপ্লিট করার চেষ্টা করুন। আবেদনের শেষ তারিখ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট বাংলাদেশের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলেই আপনারা আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আবেদন কম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ সেবা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদের নাম সমাজকর্মী ইউনিয়ন। এখানে সর্বমোট দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বর্ণন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আপনার বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়সটি হিসাব করবেন বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ এবং যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেটে যোগ দিয়ে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের নৌবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে? মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত আপনার জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। উভয় পরীক্ষায় পদার্থ ও গণিত রসায়ন ন্যূনতম আপনাদের লেটার গ্রেড এ থাকতে হবে। এটা হলো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে। এবং এর পরবর্তীতে আছে লজিস্টিক। এর এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড আপনাদের এ থাকতে হবে। অবশ্যই আপনাদের বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হতে হবে। এবার আমরা দেখব অন্যান্য যে যোগ্যতা, নাগরিকত্ব রয়েছে। প্রার্থীর নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশে পুরুষ এবং মহিলা নাগরিক, বৈবাহিক অবস্থায় অবশ্যই অবিবাহিত হতে হবে। বয়স হবে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। এবং এখানে যে কোর্সটি আছে ডিএ, এই কোর্সের ক্ষেত্রে আপনাদের বয়সটি শিথিলযোগ্য হবে, বয়স হবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাদের ওজনটি নির্ণয় করা হবে। দৃষ্টিশক্তি অবশ্যই আপনাদের ছয় ছয় থাকতে হবে। বাংলাদেশে বিমান বাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদনের সময়সীমা বিশ বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। অবশ্যই আপনারা নির্ভুলভাবে আবেদনটি কমপ্লিট করার চেষ্টা করবেন। আবেদন ফি বাবদ আপনাদের সর্বমোট এক হাজার টাকা এখানে পেমেন্ট করতে হবে। সম্ভাব্য বা যোগদানের যে তারিখটি আছে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। এবং এখানে অনেক সুযোগ সুবিধা আছে। এবং এর যে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশের বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র পুরাতন বিমানবন্দর তেজগাঁওতে বাংলাদেশ বিমান বাহিনীর যে নিয়োগ পরীক্ষাটি, এই পরীক্ষাটি এখানে অনুষ্ঠিত হবে। সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট, শুধুমাত্র জয়পুরহাটের স্থায়ী বাসিন্দাগণ এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী লোক নিয়োগ করা হবে আটত্রিশ জন, ড্রাইভার নেওয়া হবে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্টের লোক নিয়োগ করা হবে দুইজন, অফিস সহকারীতে দুইজন লোক নিয়োগ করা হবে, স্টোর কিপারে একজন, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার লোক নিয়োগ করা হবে একজন, পরিসংখ্যানবিদের লোক নিয়োগ করা হবে চারজন। সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাটের জন্য শুধুমাত্র জয়পুরহাট জয়পুরহাটের স্থায়ী বাসিন্দাগণ এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর। আবেদনের বয়সে এখানে আপনারা হিসাব করবেন চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এবং যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ও সময় চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদন শেষ সময় চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। তো আপনারা দ্রুত আবেদন করার চেষ্টা করবেন। এখানে আবেদনের যে প্রসেস আছে, আবেদন কমপ্লিট করার পর যে টাকাটি দিতে হবে এবং এ টু জেড সার্কুলারে দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আবেদন করার চেষ্টা করবেন। আবেদন কমপ্লিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে যে টাকাটি পেমেন্ট করতে হবে আপনারা এখানে দেখবেন শুধুমাত্র টেলিটক সিম থেকে এই টাকাটি দিতে পারবেন। সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এই টাকাটি সেন্ড করতে হবে। তো বিস্তারিত দেখে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনি আবেদন করবেন। যে কোনো চাকরির ক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাটে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে শুধুমাত্র জয়পুরহাটের স্থায়ী বাসিন্দাগণ আপনার আবেদন করতে পারবেন। তো সর্বমোট পাঁচটি যে সার্কুলার ছিল, এই পাঁচটি সার্কুলারে আপনাদের দুই হাজারের অধিক লোক নিয়োগ করা হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনি আবেদন করবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলে আপনারা আবেদন করতে পারবেন। তো সরকারি চাকরির নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আবার কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।